সিপিএম এর কোনো অফিসার বসে এটা করেছে, আমি তার বিষ দাঁত ভেঙে দেবো, আমি বলে গেলাম আপনাদের। আগে যেগুলো সিপিএম খুন করতো, এখন সেগুলো বিজেপিতে গেছে। একটা জায়গা থেকে নোটিশ গেছে উদ্বাস্তু কলোনিদের কাছে, আমি বলছি ওই নোটিশ আমি ক্যান্সেল করে দেবো আফটার ইলেকশন। তো কিছু কিছু দুষ্টু লোক একটু দুষ্টুমি করছে, যখন বাড়িঘর করবেন একটু প্ল্যানিংটা দেখে নেবেন যেন বাড়িঘরগুলো ভেঙে না পড়ে। অঞ্চলের মানুষ, উদ্বাস্তু অঞ্চলের মানুষ, এই দু মাস ধরে ইলেকশন চলছে, তাই এখন আমরা কোনো সিদ্ধান্ত পলিটিক্যাল লোকেরা নিতে পারছি না সরকারে থাকলেও। এর মধ্যে কিছু কিছু দুষ্টু লোক একটু দুষ্টুমি করছে। আমার কাছে কিছুক্ষণ আগে খবর এসছে, কোনো একটা জায়গা থেকে নোটিশ গেছে উদ্বাস্তু কলোনিদের কাছে যে আপনারা একতলা, দোতলা, তিনতলা, চারতলা সব বাড়ি স্টপ করে দিন। আমি বলছি ওই নোটিশ আমি ক্যান্সেল করে দেবো আফটার ইলেকশন। কারণ এসব সিদ্ধান্ত নিতে গেলে আমার সাথে কথা বলে নিতে হয়। আমি মনে করি না এটা ববিও জানে, কারণ এটা কলকাতা মেয়রের আওতায় নয়, এটা যার আওতায় সেটা ল্যান্ড ডিপার্টমেন্টের, আর আমি ল্যান্ড ডিপার্টমেন্ট দেখি, অন্য কেউ দেখে না, তাই আমি নিজে জানি না। কোনো কেউ বসে সিপিএম এর কোনো অফিসার বসে এটা করেছে, আমি তার বিষ দাঁত ভেঙে দেবো, আমি বলে গেলাম আপনাদের কাছে। বিজেপির নয় কোনো হারমাদ, নয় সিপিএম এর কোনো ওস্তাদ। আগে যেগুলো সিপিএম খুন করতো, এখন সেগুলো বিজেপিতে গেছে। গত এই যে পরিষ্কার বললাম, আমি জানি না বাবুরা নোটিশ দিয়ে বসে আছি, ও নোটিশ আমি দেখাবো ভালো করে, নোটিশের পাল্টা নোটিশ কি দিতে হয় সে আমি দেখে দেবো। শুধু আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা যখন ঘর বাড়ি করবেন, আমি উদ্বাস্তু কলোনি সবাইকে পাট্টা দেবো, আমি সবাইকে ফ্রি হোল্ড রাইটস দেবো। আমরা নাইনটি নাইন পার্সেন্ট দিয়ে দিয়েছি, এটা আমার যাদবপুর ইলেকশন থেকে আমার ফাইট ছিল। শুধু আপনারা দেখবেন যখন বাড়ি ঘর করবেন একটু প্ল্যানিংটা দেখে নেবেন যেন বাড়িঘরগুলো ভেঙে না পড়ে, আর আপনার বাড়ি ভেঙে পড়ে অন্য কোনো লোক মারা না যায়। এটা আপনাদের সকলের নিজের নিজের দায়িত্ব, যাতে আপনি নিজেও ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন।